রহমান রহিম। প্রিয় বন্ধুরা, গেছিলাম সরকারি তফসিলি ব্যাংকের উপজেলা শাখা। চেক জমা দেওয়ার পর ক্যাশিয়ার সাহেব বললেন, আপনার অ্যাকাউন্ট লক করা আছে, ম্যানেজার সাহেবের সাথে যোগাযোগ করেন। গেলাম ম্যানেজার সাহেবের কামরায়। উনি কম্পিউটারে ঘাটাঘাটি করে বললেন, আপনার লোন নেওয়া আছে, আপনার লোন পরিশোধ ব্যতীত টাকা দেওয়া যাবে না। আমি বললাম, লোন তো নিয়েছিলাম সে ব্রিটিশ আমলে, পরিশোধ করে দিয়েছি পাকিস্তান আমলে, বর্তমানে স্মার্ট বাংলাদেশ চলতেছে, তাহলে এই সমস্যা কেন? উনি বললেন, লোন পরিশোধ করে থাকলে প্রমাণপত্র নিয়ে আসেন। আমি বললাম, ওটা তো কেউ সাথে বহন করে না। উনি বললেন, তাহলে আগামীকালকে আসেন, আমাদের লোন সেকশনের অফিসারও কালকে আসবে। তো আমি যথারীতি বাড়িতে চলে আসলাম। অনেক খোঁজাখুঁজি করে ওই পরিত্যক্ত জিনিসগুলো আর খুঁজে পেলাম না। আপনারাই বলেন, এই পরিত্যক্ত জিনিস কে বা সংরক্ষণে রাখে? বাংলাদেশের চলচ্চিত্রাঙ্গন আর নাট্যাঙ্গন ব্যতীত এই পরিত্যক্ত জিনিসের কদর কোথাও নেই, আমার নিজের কাছেও নেই। কবে এগুলো আমরা জ্বালিয়ে পুড়িয়ে ফসলের মাঠে ছাইগুলো উড়িয়ে দিয়েছি, তার কোনো ইয়ত্তা নেই। যথারীতি আজকে আবার গেলাম, লোন সেকশনের অফিসারকে বললাম, আমার সমস্যাটা একটু দেখেন। উনি বললেন, আপনি বসেন, আমি দেখতেছি। অনেকক্ষণ উনি কম্পিউটারে ঘাঁটাঘাঁটি করার পর বললেন, ঠিক আছে, আপনি কাউন্টারে গিয়ে টাকাগুলো নিয়ে যেতে পারেন। তো আমি যথারীতি টাকাগুলো নিয়ে চলে আসলাম। মধ্যখানে আমার যে অনেকগুলো কর্মঘণ্টা নষ্ট হয়ে গেল, আসলে এর দায়ভার কে নিবে? অন্য কোনো সভ্য জাতি হলে এতক্ষণে দুঃখ প্রকাশ করতে করতে ওরা ক্লান্ত হয়ে যেত, কিন্তু দুর্ভাগ্য, আমরা আজও সভ্য হতে পারিনি। সভ্যদের থেকে আমরা এখনও অনেক যোজন যোজন দূরে রয়ে গেলাম। তো আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক, আমিন।